হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Tech Elias YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে আজকে যুক্ত হলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যাদের ফেসবুক একটি পেজ রয়েছে এবং পেজের রিচগুলো দিন বাই দিন ডাউন হচ্ছে, এই ডাউন হওয়া সমস্যাটা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন বা এখান থেকে ডাউন হবে না, ফেসবুক পেজে আপনাদের রিচটা প্রতিদিন বাড়বে। তো এই সকল সমস্যা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করার ফলে একটা সময় পেজের রিচ দশ হাজার থেকে বিশ হাজার কিংবা তার উপরেও দেখা যায় এবং এটা হঠাৎ করেই হয়। ছোটোখাটো রিলস ভিডিও কিংবা আপনার আইডিতে যে কোনো ধরনের ভিডিও আপলোড করার কারণে অনেক রিচ একটা ভিডিও থেকে আপনার দশ হাজারের উপরে রিচ আসতে পারে। এর পরবর্তী সময় যেটা হয় সেটা হচ্ছে আপনি যখন এই ভিডিও আপলোড করা বাদ দেন অথবা আপনি এটা অফ করে দেন, এটা যেহেতু যতটুকু সময় বাদ থাকে, অফ থাকে, ওই সময়টায় এই রিচটা কাউন্ট হয় এবং এটা স্টপ থাকে। যখন আপনি ভিডিও রেগুলার করেন তখন ওটা নন স্টপ আপনার রিচ আপ হতে থাকে, কিন্তু আপনি একদিন পর এবং নির্দিষ্ট সময় পর যখন আপনি ভিডিও আপলোড করেন না, তখন যেই পরিমাণ ভিডিওতে রিচ আপনার একদিনে আপনি সংগ্রহ করছেন, আপনি একদিনে স্টোর করছেন, ওই সেম পরিমাণের রিচ আপনার একটা ভিডিও আপলোড না করার কারণে কেটে যায়। যার ফলে দুই তিন দিন পরেই আপনারা আমরা দেখতে পাই ড্যাশবোর্ডে যাওয়ার পরে যে রিচগুলো ডাউন হয়ে আছে এবং লেখাগুলো লাল হয়ে আছে। এর কারণটা হচ্ছে আপনার ভিডিও যখন আপনি আপলোড দিয়েছেন এবং যে কোনো একটা ভিডিও আপনি আপলোড দিয়েছেন, সেটা পাঁচ মিনিট বা দুই মিনিট বা পনেরো সেকেন্ডের, এই ভিডিওটা আপলোড দেওয়ার ফলে ফেসবুক আপনাকে উৎসাহিত করেছে। উৎসাহিত করার ফলে আপনাকে না চাইতেই তারা দশ হাজার বিশ হাজার রিচ আপনাকে দিয়েছে। এটা দেওয়ার মানে হচ্ছে যে যাতে আপনি রেগুলার ভিডিও করেন। কিন্তু যখন দেখা গেছে যে তাদের রুলস নিয়মের ভিতরে আপনি ভিডিও করতেছেন না, তখন যেইভাবে আপনাকে এক্সট্রা একটা রিচ দিয়েছিল, মানে আপনার একটা ভিডিওতে রিচ হওয়ার কথা ছিল দুইশো, কিন্তু সেখানে আপনার রিচ হয়েছে এক হাজার, বারোশো কিংবা পনেরোশো। এখন এটা তো ফেসবুক আপনাকে উৎসাহ করছে, ইন্সপিরেশন হিসেবে দিয়েছে, যাতে আপনি এটা দেখে বারবার তাদেরকে আপনি ভিডিও করে দেন কিংবা আপনি এই প্ল্যাটফর্মে ভিডিও রেগুলার আপলোড করেন। তো যখন আপনি করেন নাই, যখন আপনি দেখছেন যে এটা এক মিলিয়ন কিংবা দুই মিলিয়নে গিয়ে দাঁড়াইছে, তখন আপনি ভিডিও করা বাদ দিয়েছেন এবং আপনি আপলোড করা বাদ দিয়েছেন, যার ফলে আপনার এই রিচটা খুব দ্রুত ডাউন হয়ে গেছে।
এখন এই রিচ ধরে রাখার মূল যে প্রসেসিংটা হয়েছে সেটা হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করা, এবং রেগুলার ভিডিও আপলোড করলেই হবে না, সেটা মানসম্মত ভিডিও আপলোড করতে হবে। অনেকের দেখা গিয়েছে যে পেজে আপনার টেন মিলিয়ন উপরে রিচ রয়েছে, কিন্তু তার পোস্ট পাবলিক হলে কোনো রেসপন্স পাওয়া যায় না, কিংবা ওই নতুন পোস্ট থেকে কোনো রিচ অ্যাড হয় না, যা হয় সব ওই পুরান যেগুলো ছিল ওইগুলাই। এর কারণ হচ্ছে যখন বেশি রিচ হয় তখন কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাহিরে কিছু পোস্ট চলে আসে। যেমন তখন মনে হয় যে এখন যেটা আমি আপলোড করব এটাই হয়তো আমার রিস্ক আপ হবে, কিন্তু না, তখন এই রিচ দেখার ফলে আপনি যেই ধরনের ভিডিও আপলোড করে থাকেন সেই ভিডিওগুলো হয়তো কমিউনিটি স্ট্যান্ডার্ড কিংবা ফেসবুকের রুলস রেজুলেশনের বাইরে চলে যায়। যেমন আমি প্রতিনিয়ত যদি ভিডিও আপলোড করি, হঠাৎ আমি যদি একটা লেখার পোস্ট করি, তাহলে এটা আমার ওই ভিডিওর যে রিচ রয়েছে ওই রিচের সাথে এইটার রিচ কাউন্ট হয় না। এর কারণ হচ্ছে এই পোস্টের রিচটা এটা শুধু আপনার যদি কোনো রাইটার পেজ থাকে যে আপনি লেখালেখি করেন সেই পেজে এটা অ্যাড হয় এবং সেখান থেকে এটা মানে রিচ আপ হয়। কিন্তু যেটা আপনি ভিডিও ব্লগার অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েটার দিয়ে রাখছেন সেখানে কিন্তু আপনার এই পোস্টগুলো অতটা মানে রিচ হয় না এবং এটা অ্যাকসেপ্ট অনেক সময় হয় না। যেটা হয় সেটা সাধারণ কিছু আপনার টপ ফ্যানরা, টপ ফ্যান যারা রয়েছে তাদের কাছে চলে যায়। তো মূলত আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন প্রতিনিয়ত, সেটা যে কোনো রিলেটেড ভিডিও হতে পারে, কিন্তু আপনার পেজের সাথে সুইটেবল কিনা এবং আপনার পেজের সাথে মিল আছে কিনা সেই দিকে খেয়াল রেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যার ফলে আপনার রিচ যেমন আছে তেমন থাকবে, কিন্তু সেটা ডাউন হবে না, সেটা আপ হবে। এবং আপনার ভিডিও যদি মানসম্মত হয় তাহলে প্রতিনিয়তই আপ হবে, কখনোই ওটা ডাউন হবে না। এবং আপনি যদি একটা দীর্ঘ সময় পরে অফ রাখেন ভিডিও করা, তাহলে সেটা খুব ধীরে ধীরে আপনার আপ হবে, ডাউন হবে। কিন্তু দ্রুত ডাউন হওয়ার কারণ হচ্ছে আপনার দশটা ভিডিওর মাঝখানে যখন আপনি একটা উল্টাপাল্টা ভিডিও দিবেন, ওই ভিডিওটা থেকে আপনার অনেকগুলো ইন্সপিরেশন যেগুলো আপনাকে অটো ভিউ দিয়েছিল ফেসবুক, ওইটা কাউন্ট হবে না, ওটা ডাউন করে দেবে। যার ফলে ওই ভিডিওটা আপনার হাইলাইট থাকবে এবং অন্য অন্য ভিডিওর মাধ্যমে আপনি দেখবেন যে সেটা আপনার এক হাজার দুই হাজার রিচ রয়েছে, কিন্তু মাঝখানে একটা ভিডিওতে আপনার চারশো পাঁচশো রিচ, ওই চারশো পাঁচশো রিচ ও আপনার টোটাল রিচটাকে ডাউন করে দিয়েছে। পরবর্তীতে এই পেজটা কন্টিনিউ করতে হলে আপনাকে ওই পূর্বের যে নিয়মগুলো রয়েছে, পূর্বে যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেগুলো আপনাকে নতুন করে আপলোড করতে হবে। তো যাদের পেজে এখন বর্তমানে ডাউন রয়েছে, আপনারা মূলত যে শুরুতে যে ভিডিওগুলো আপনারা ক্রিয়েট করেছেন, যে যার মাধ্যমে আপনার ফেসটা পরিচিত হয়েছে, যার মাধ্যমে আপনার পেজটা মানুষের দর্শকের কাছে গিয়েছে, সেই ভিডিওগুলো আপনারা আনার ট্রাই করুন এবং সেই ধরনের ভিডিও আপনারা পোস্ট করার চেষ্টা করুন। ধন্যবাদ।